নমস্কার, রিপাবলিক বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেকটা স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি মধুকল্পিতা। এই মুহূর্তে রয়েছি ayodhya থেকে এবং এই ayodhyaর দিকেই নজর রয়েছে পুরো দেশ। দেশ বললেও ভুল হবে, বিদেশের বিভিন্ন প্রান্তের মানুষেরও কিন্তু নজর এই মুহূর্তে ayodhyaর ভূমিতে। কেননা 22শে জানুয়ারি ayodhyaয় রামলালার প্রাণ প্রতিষ্ঠা, ইতিমধ্যেই মন্দির তৈরি হচ্ছে রামলালার জন্য। সেই ছবিটা আমি দেখানোর চেষ্টা করছি। তৎপরতার সঙ্গে কাজ চলছে এই মুহূর্তে, কর্মীরা যারা রয়েছেন তারা দিন রাত এক করে কাজ করছেন। এর পাশাপাশি এই যে ram mandir চত্বর, সেই চত্বরে কিন্তু দর্শনার্থীদের ভিড় একেবারে উপচে পড়ছে। প্রত্যেকদিন তারা আসছেন এখানে রামলালার দর্শনের জন্য এবং শুধুমাত্র ayodhya থেকে নয়, দিল্লি, গুজরাট, পশ্চিমবঙ্গ থেকে বহু মানুষ এখানে রামলালার দর্শনের জন্য আসছেন এবং তারা প্রত্যেকেই বলছেন তারা এই মুহূর্তে প্রত্যেকেই 22শে জানুয়ারির অপেক্ষায় রয়েছেন, কবে 22শে জানুয়ারি আসবে এবং রামলালার এই প্রাণ প্রতিষ্ঠা হবে। এর পাশাপাশি এই ayodhya নগরীকে কিন্তু কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। আমি দেখানোর চেষ্টা করছি এই যে মন্দির চত্বর, এই চত্বরে কিন্তু এই মুহূর্তে পুলিশ মোতায়েন রয়েছে, উত্তরপ্রদেশের পুলিশ মোতায়েন রয়েছে এবং এর পাশাপাশি যারা ভেতরে যাচ্ছেন, আমার সঙ্গে ভিডিও জার্নালিস্ট রয়েছে, আমি তাকে দেখাতে বলবো, যারা ভেতরে যাচ্ছেন, এর ভেতরে যারা প্রবেশ করছেন সেখানে পুলিশের একটি ব্যারিকেড রয়েছে, সেই ব্যারিকেড টপকে কিন্তু ভেতরে যেতে পারছেন তারা এবং এর ভেতরে কিন্তু কোনো রকম কোনো ক্যামেরা নিয়ে যাওয়া যাচ্ছে না। আমি যে ব্যারিকেড দেখানোর চেষ্টা করছি, এই ব্যারিকেড পার করতে হলে সেক্ষেত্রে দাঁড়িয়ে মোবাইল থেকে শুরু করে যে সমস্ত মেটাল জিনিস রয়েছে সেই সমস্ত জিনিস কিন্তু বাইরে যে অস্থায়ী লকার তৈরি করা হয়েছে সেই লকারে রেখে তারপরে এই ব্যারিকেডের ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে এবং সেখান থেকে কিন্তু রামলালার দর্শনের জন্য তারা যেতে পারছেন। ayodhya নগরী জুড়ে একটা কার্যত সাজো সাজো রব। 15ই জানুয়ারি থেকে এই ayodhyaর বুকেই শুরু হয়ে গিয়েছে 1008টি হোমকুণ্ডে যজ্ঞ। রাম আসছেন এবং রামলালাকে স্বাগত জানানোর জন্য বিভিন্ন পূজা অর্চনা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। এই যে হোমযজ্ঞের কথা বলছি, এই হোমযজ্ঞ 15ই জানুয়ারি থেকে 22শে জানুয়ারি পর্যন্ত চলবে। প্রত্যেকদিন সকালে 1 ঘন্টা এবং বিকেলে 1 ঘন্টা, মোট 2 ঘন্টা করে কিন্তু এই যজ্ঞ করা হবে। ayodhya নগরীর বুকে সাজো সাজো রব, কড়া নিরাপত্তার চাদরে যেমন মুড়ে ফেলা হচ্ছে ayodhya নগরীকে, ঠিক তখনই প্রায় 8000, আরো একবার সংখ্যাটা আপনাদেরকে বলবো, প্রায় 8000 অতিথিরা শুধুমাত্র দেশ নয়, বিদেশ থেকেও কিন্তু অতিথিরা আসতে চলেছেন 21 এবং 22শে জানুয়ারি। এবং সে কারণে এই 8000 অতিথিরা যখন আসবেন তখনই কিন্তু বিমানবন্দর জুড়ে কড়া নিরাপত্তা রাখা হয়েছে, পুরো ayodhya জুড়ে কড়া নিরাপত্তা রাখা হয়েছে। বিমানবন্দরে যে সমস্ত অতিথিরা আসবেন সেই সমস্ত অতিথিদের স্বাগত জানানোর জন্য বিমানবন্দর চত্বরকে সাজানো হয়েছে, একেবারে রানীর মতো পুরো ayodhya নগরী সেজে উঠেছে। কেননা 22শে জানুয়ারি রামলালার প্রাণ প্রতিষ্ঠা, আর এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকার জন্য বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এই মুহূর্তে ভিড় জমিয়েছেন এই ayodhyaর বুকে। একটা মাহেন্দ্রক্ষণের সাক্ষী হতে চলেছেন দেশবাসী এবং সেই মাহেন্দ্রক্ষণের অপেক্ষাতেই রয়েছে পুরো দেশবাসী। ayodhyaর নগরী থেকে, ayodhyaর বুক থেকে একমাত্র বাংলা চ্যানেল হিসেবে রিপাবলিক বাংলা প্রত্যেকটা মুহূর্তের আপডেট আপনাদের সামনে তুলে ধরছে এবং সেই আপডেটগুলো পাওয়ার জন্য আপনাদের কি করতে হবে, রিপাবলিক বাংলার ফেসবুক পেজ লাইক করতে হবে, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। এর পাশাপাশি সমস্ত খবর সবার আগে দেখার জন্য একমাত্র নজর রাখুন রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।